নতুন মামলায় গ্রেপ্তার দেখানো হলো সাবেক মন্ত্রী anisul হক, হাসানুল হক ইনু, ফারুক খান ও সাবেক এমপি শাহজাহান ওমরকে। এছাড়া নতুন মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, সাবেক সিনিয়র সচিব মুহিবুল হক ও পিপলস পার্টির চেয়ারম্যান বাবুল সর্দারকে। কাফরুল, যাত্রাবাড়ী, মতিঝিল, নিউ মার্কেট, বনানী থানার একাধিক মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়। এর আগে সকালে আসামিদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শরীফুর রহমানের আদালতে হাজির করা হয়। বিভিন্ন থানার হত্যা মামলায় অভিযুক্তদের গ্রেপ্তার আবেদন করা হলে তা মঞ্জুর করেন বিচারক। এর মধ্যে বনানী থানার হত্যা মামলায় সাবেক এমপি শাহজাহান ওমরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আর যাত্রাবাড়ী থানার হত্যা মামলায় শমশের মবিন চৌধুরীকে গ্রেপ্তার দেখানো হয়েছে। রাষ্ট্রপক্ষের আইনজীবী ওমর ফারুক ফারুকী বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসেবে শাহজাহান ওমরের ভূমিকা ছিল। এদিকে আসামি পক্ষের আইনজীবী এহসানুল হক সমাজি বলেন, ঢালাওভাবে মামলা ও আসামি করা হয়েছে।
যদি দেখা যায় যে এই আসামিটা ঘটনার সঙ্গে সম্পৃক্ত আছে, তখন যদি তদন্তকারী কর্মকর্তা তার সংস্পর্শ পান এবং তাকে যদি মনে করেন গ্রেপ্তার করা প্রয়োজন এবং এই মামলার সঙ্গে সে জড়িত আছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন মামলার বিষয়টি উদ্ঘাটন করার জন্য, তাহলে তাকে গ্রেপ্তার করতে পারে।
অনেক ইনোসেন্ট ব্যক্তি যাদের কোনো অপরাধের সাথে কোনো সংশ্লিষ্টতা নেই, সেটি উদ্দেশ্যমূলকভাবে রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে কিংবা অন্য কোনো এনিমিটির কারণে তাদের নাম অন্তর্ভুক্ত করা হচ্ছে।